সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের একশো আটত্রিশ নং পৃষ্ঠার এই ছকটি পূরণ করব। ছকটিতে মোট ছয়টি কবিতা দেওয়া আছে। এই কবিতাগুলোর বৈশিষ্ট্য নিচের ছকে লিখতে হবে। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। প্রথম কবিতায় দেওয়া আছে পণ্ডশ্রম, চরণের শেষে মিল আছে, যেমন চিলে মিলে, তাল অল্প ব্যবধানে, লয় বা গতি দ্রুত, শব্দরূপের পরিবর্তন দেখা যায়, যেমন নেই নেইকো, উপমা আছে। দুই নম্বর কবিতায় দেওয়া আছে সাম্যবাদী, চরণের শেষে মিল আছে, যেমন গীতামিতা, তাল মাঝামাঝি ব্যবধান, লয় বা গতি দ্রুত নয় ধীর নয়, শব্দরূপের পরিবর্তন দেখা যায়, যেমন এসে এইসে, উপমা আছে। তিন নম্বর কবিতায় দেওয়া আছে জাগতবে অরণ্য কন্যারায়, চরণের শেষে মিল আছে, যেমন আজি বাজি, তাল দীর্ঘ ব্যবধানে, গতি ধীর, শব্দরূপের পরিবর্তন দেখা যায়, যেমন আমার মোর, উপমা আছে। চার নম্বর কবিতা তোমরা যেখানে স্বাদ, চরণের শেষে মিল আছে, প্রথম চরণের পরে চতুর্থ চরণে অন্ধকার, তাল ধীর ব্যবধানে, গতি ধীর, শব্দরূপের পরিবর্তন দেখা যায়, যেমন থেকে রয়ে, উপমা আছে। পাঁচ নম্বর কবিতা আশা, চরণের শেষে মিল আছে, তবে বিশেষ নিয়মে, যেমন প্রথম চরণে এবং চতুর্থ চরণে, তাল অল্প ব্যবধানে, গতি দ্রুত, শব্দরূপের পরিবর্তন দেখা যায়, যেমন যেখানে যেথায়, উপমা নেই। ছয় নম্বর কবিতা ছাড়পত্র, চরণের শেষে মিল নেই, তাল নির্দিষ্ট ব্যবধানে নয়, গতি ধীর, শব্দরূপের পরিবর্তন দেখা যায়, যেমন রাতে রাত্রে, উপমা আছে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণী বাংলা বইয়ে একশো আটত্রিশ নং পৃষ্ঠার ছকটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।